আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আজকে কি নিয়ে এসেছি। কমেন্ট করে জানান তো এটার প্রাইসটা কেমন হবে। ফেসবুক স্ক্রল করলেই দেখা যায় ইলিশ মাছের দাম কমেছে, ভারতে নাকি ইলিশ মাছ দেওয়া যাবে না, বন্ধ। তো ওকে বললাম যাও তুমি যেয়ে আমার জন্য একটা মাছ নিয়ে এসো। তো সে গিয়ে এই মাছটা আমার জন্য নিয়ে এসেছে। আজকে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে করে আমি মাছ কাটি। একটাই মাছ তো বেশিক্ষণ লাগবে না কাটতে। দেখুন কিভাবে কাটছি। আমার তো খুবই ভালো লাগে মাছ কাটতে। কার কার মাছ কাটতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমার মাছ কাটা শেষ। এবার ঝটপট বলে ফেলুন তো কোন জায়গা বা কোন এলাকার মাছ খেতে বেশি সুস্বাদু, অবশ্যই জানাবেন। তো আজকে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।